এই মুহূর্তে আমরা calcutta journalists Club-এ রয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন calcutta journalists Club-এর অভিভাবক শ্রী শম্ভু সেন। শম্ভু সেনের কাছ থেকে আমরা জেনে নেব যে আমরা বইমেলা কত বছর ধরে স্টল করছি এবং অন্যান্য স্টলের সঙ্গে calcutta journalists Club-এর স্টলের বৈশিষ্ট্য বা পার্থক্য।
এই নিয়ে 47 বছর হলো কলকাতায় আন্তর্জাতিক বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, আর আমরা এই বইমেলায় পার্টিসিপেট করছি 32 বছর ধরে। অর্থাৎ মেলার বয়স যখন মোটামুটি 15, তখন থেকে আমরা এই বইমেলায় আছি। এবং মজার কথা হলো, এই মেলার যা বয়স, আমাদের ক্লাবেরও বয়স ঠিক তাই। 1978 সালে আমাদের ক্লাব শুরু হয়েছিল। আমরাও 15 বছর বয়সে এই ক্লাবে এসে, মানে ক্লাবের 15 বছর বয়সে এই মেলায় আমরা যোগ দিই। আজ 32 বছর ধরে আমরা মেলা করছি। প্রথম দিকে খুব স্বাভাবিকভাবেই আমরা খুব ছোট আকারে মেলা স্টল দিতাম। তখন 100 স্কোয়ার ফিট স্টল ছিল, সেখান থেকে বাড়তে বাড়তে আমরা আজকে 400 স্কোয়ার ফিটে এসেছি। আমাদের মেলাতে আসার মূলত দুটো উদ্দেশ্য ছিল। এক হচ্ছে, ক্লাব তখন নবীন, জনসাধারণের কাছে সংবাদপত্র পাঠক, টিভির দর্শক, টিভির শ্রোতা দর্শক যারা, রেডিও শ্রোতা, তাদের কাছে ক্লাবকে পরিচিত করানোর জন্য। আর 2 নম্বর হচ্ছে সাংবাদিকতার সঙ্গে যারা যুক্ত, প্রফেশনাল জার্নালিস্ট এবং যারা সাংবাদিকতার সঙ্গে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে যুক্ত, অর্থাৎ সাংবাদিকতা ছাত্রছাত্রী, সাংবাদিকতা যারা শেখান মাস্টারমশাই, তাদের কাছে ক্লাবকে তুলে ধরা। এই দুটো উদ্দেশ্য নিয়ে আমরা বইমেলাতে পার্টিসিপেট করতে শুরু করি। তাই আমরা যখন বই রাখতে শুরু করলাম, তখন আমাদের মূল লক্ষ্য ছিল সাংবাদিকতার উপরে বই রাখা, সাংবাদিকতা বা সাংবাদিকতা রিলেটেড বই, যেমন mass communication, public relations, advertising, এই বিষয়ের বইগুলো রাখা আমরা প্রথম শুরু করি, যাতে যারা সাংবাদিকতা পড়েন এবং যারা সাংবাদিকতা পড়ান তাদের বই পেতে সুবিধা হয়। কলেজ স্ট্রিটে বহু পাবলিশার টুকটাক টুকটাক এই বিষয়ের উপরে বই করেন, কিন্তু এক জায়গায় এই বইগুলোকে পাওয়া খুব মুশকিল হয়। তাই এই মূল উদ্দেশ্য ছিল এই বইগুলোকে মেলার সময় এক জায়গায় এনে ছাত্রছাত্রীদের এবং মাস্টারমশাইদের সাহায্য করা। তারপর আস্তে আস্তে যখন ক্লাবের পরিচিতি বেড়েছে, আমাদের স্টলের পরিধি বেড়েছে, তখন আমরা অন্যান্য বিষয়ে ঢুকেছি। এখন আমরা মূলত এই সাংবাদিকতার বইয়ের পাশাপাশি চলচ্চিত্র, খেলাধুলা, কলকাতা সংক্রান্ত বই তো রাখি, তাছাড়া ভ্রমণের ওপর বই থাকে এবং কলকাতার বিশিষ্ট সাংবাদিকদের লেখা বই আমরা এখানে রাখি। এটাই হচ্ছে অন্যান্য স্টলের সঙ্গে আমাদের স্টলের একটা তফাৎ।